আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। আমার এই ভিডিওগুলো যদি তোমার বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনে ক্লিক দিবে, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমার সামনে চলে যায়, তুমি সেটি দেখে উপকার পাও। তো বন্ধুরা দেখো, ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখো বন্ধুরা, 4টি পদে মোট 6 জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে। দেখো, পদের নাম রয়েছে সহকারী লাইব্রেরিয়ান একটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3টি পদ, ওয়ার্ড মাস্টার একটি পদ, রিসিপশনিস্ট একটি পদ। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে http:/ngih.teletalk.com video ওয়েবসাইটে আবেদন করবে। আবেদন শুরুর সময় ৫ মে ২০২৫ তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ২৬শে মে ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। দেখো বন্ধুরা, তুমি কিন্তু এটাতে আবেদন করতে পারো। তো দেখো, তুমি জাস্ট এই লিঙ্কে যদি ক্লিক করো তাহলে তোমার সামনে একটি পপ আপ উইন্ডো চলে আসবে। ঠিক সেখান থেকে কিন্তু তুমি আবেদনটি করতে পারবে। এবং সবাইকে ধন্যবাদ।